আসসালামু আলাইকুম। আজ 10ই জুলাই SSC পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ হবে আজ। তো আপনারা কিন্তু অনেকেই চেষ্টা করবেন এই রেজাল্টটা আপনার হাতে থাকা স্মার্টফোন, ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে আপনি দেখার জন্য। তবে সঠিক ওয়েবসাইট বা সঠিক বিষয়টা না জানার কারণে কিন্তু আপনি এই রেজাল্টটা অনেক সময় দেখতে পারেন না। তো আপনি কিভাবে এই রেজাল্টটা অতি সহজে দেখবেন, একদম মার্কশিট সহ, বোর্ড থেকে যদি মার্কশিট সহ প্রকাশ করে আপনি মার্কশিট সহই দেখতে পারবেন। তো আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ডেস্কটপ স্ক্রিনে চলে যাই। তো আমাদের ডেস্কটপ স্ক্রিনে আমরা চলে আসলাম। এখন আমরা যে কোনো একটা ব্রাউজার নিব। আমরা এখানে গুগল ক্রোম ব্রাউজারটাই নিচ্ছি। সবচেয়ে বেশি এই ব্রাউজারটা সবার কাছে অ্যাভেলেবল থাকে, আপনি অন্যান্য ব্রাউজারও ব্যবহার করতে পারেন। তো এখানে সার্চ বারে এসে আপনি এখানে লিখবেন SSC result 2025 লিখবেন, লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনার সামনে যে ওয়েবসাইটগুলো আসবে, এই ওয়েবসাইটগুলোর মাঝে প্রথমে আপনি যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে, এই ওয়েবসাইটটা হলো education board Bangladesh. Education board Bangladesh, এই যে ওয়েবসাইটটা, এটা আপনি রেজাল্ট দেখার একটা অফিসিয়াল এবং সঠিক ওয়েবসাইট একটা। এবং এটা ব্যতীত আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হলো একটু নিচে স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনি এখানে দেখতে পারবেন, এখানে ই বোর্ড রেজাল্ট, এটা হলো আপনার মূলত web based, eboardresult.com, এটা হলো ওয়েব বেসড রেজাল্ট। এটাতে আপনি দেখতে পারবেন হলো মার্কশিট সহ রেজাল্ট, আর প্রথম যেটা ওটাতে শুধু আপনি গ্রেডিং দেখতে পারবেন। তো আমরা প্রথমে গ্রেডিংটা দেখাই, এরপর মার্কশিট সহটা দেখাবো আপনাদেরকে। তো রেজাল্ট যখন দেখবেন বা রেজাল্ট যখন পাবলিশ হবে তখন কিন্তু স্বাভাবিকভাবেই সার্ভারটা ডাউন থাকবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, অস্থির হবেন না। রেজাল্ট প্রকাশ হলে অবশ্যই আপনি জানতে পারবেন, সমস্যা নেই। তো প্রথম যে ওয়েবসাইট আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি, এই যে আপনার এটা হলো এডুকেশন বোর্ড রেজাল্ট, এই যে এটা দেখতে পাচ্ছেন এডুকেশন বোর্ড রেজাল্ট। তো এটাতে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস আসবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু তথ্য চাওয়া হয়েছে আপনার থেকে, আপনি এগুলো দিলেই কিন্তু আপনি রেজাল্টটা দেখতে পারবেন। তো এটা কিন্তু একদম অফিসিয়াল ওয়েবসাইট। এটা ব্যতীত অন্য ওয়েবসাইটে গেলে আপনি কিন্তু এই যে ড্যাশবোর্ড এটা পাবেন না। তো অবশ্যই খেয়াল রাখবেন যে কোন ওয়েবসাইটের মাধ্যমে আমি আপনাকে দেখাচ্ছি। তো এখানে প্রথমে আপনার এটা SSC select করে নেবেন, এরপর 2 নাম্বার ইয়ার পরীক্ষা আপনাদের 2025 সিলেক্ট করবেন, এরপর বোর্ড সিলেক্ট করবেন আপনি আপনার যে বোর্ড, আমি রাজশাহী সিলেক্ট করলাম। এরপর আপনি রোল নাম্বার দিবেন, এরপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। প্রথমে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে দিবেন। এরপরে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে বক্সটা, এই বক্সে আপনাকে এই যে সংখ্যা দেখতে পাচ্ছেন 8 + 4, 8 আর 4 যোগ করলে কত হয় 12। এই 12টা আপনাকে এখানে লিখে দিতে হবে। এই 12টা এখানে আপনি লিখে দিবেন। এটাতে সবসময় 8 আর 4 আসবে এমনও নয়, এটা কিন্তু অনেক সময় অনেক রকম আসে, এক একবার এক একটা আসবে। তো যখন যেটাই আসুক সেটা যোগ বিয়োগ করে আপনি ওখানে লিখে দিবেন। তো 12 লিখে আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট বাটন রয়েছে, এখান থেকে জাস্ট সাবমিট করে দিবেন। তো এখান থেকে আপনি সাবমিট করে দিলে কিন্তু আপনার সামনে রেজাল্টটা চলে আসবে।
তো এখনো কিন্তু রেজাল্টটা প্রকাশ করা হয়নি, যার কারণে কিন্তু এখানে রেজাল্টটা আপনি দেখতে পাচ্ছেন না। তো রেজাল্টটা যখন প্রকাশ করা হবে তখন কিন্তু আপনি সাবমিট করে দিলে আপনার রেজাল্টটা আপনি দেখতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে আমার বিগত সালের রোল দিয়ে একটা রেজাল্ট দিয়ে বের করে দেখাবো। তো তার আগে আপনাদেরকে আমি দেখাই যে আপনি মার্কশিট সহ কিভাবে রেজাল্টটা দেখতে পারবেন। তো সেজন্য আমরা আবারও সার্চ বারে যাচ্ছি, যে আমরা এখানে মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য আমরা ওয়েব বেসড রেজাল্ট লিখবো। Web based result লিখে সার্চ করে দিলে যে ওয়েবসাইটের কথা বলেছিলাম এটা একদম সামনে চলে আসবে, আপনাদের প্রথমে চলে আসবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের প্রথমে চলে আসছে, এটা ওয়েব বেসড রেজাল্ট। তো আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। তো এখন কিন্তু আসলে সার্ভারটা একটু ডাউন রয়েছে, যার কারণে এখানে দেখাচ্ছে না। তো যাই হোক, ওয়েব বেসড রেজাল্ট এই ওয়েবসাইটে প্রবেশ করলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি অলরেডি একটা রেজাল্ট দেখিয়ে রেখেছি, এটা 2020 সালের রেজাল্ট ছিল। তো এখানে কিন্তু এভাবে রেজাল্টটা আপনি দেখতে পারবেন। তো আমি একটু ট্রাই করি কিছুক্ষণ যে সার্ভারটা এটা ক্লিয়ার হয় কিনা। আমি এটা চেষ্টা করতেছি 12টা 58 মিনিট এখন আসলে রেজাল্ট এই মুহূর্তেই ঘোষণা করা হবে সেই মুহূর্তে আসলে, যার কারণে সার্ভারটা একটু ডাউন দেখাচ্ছে আর কি। তো বা বেশ কিছুবার চেষ্টা করার পর দেখতে পাচ্ছেন পেজটা কিন্তু এখানে শো করেছে। তো প্রথমে এক্সামিনেশন, এটা থেকে আমরা এসএসসিটা সিলেক্ট করে দেবো, এরপর ইয়ার। তো আমি 2020 সালের রেজাল্টটাই বের করে দেখাই আপনাদেরকে, যেহেতু 25 সালের রেজাল্টটা এখনো আউট হয়নি। তো 2020 আমি সিলেক্ট করলাম, আপনি 25-ই সিলেক্ট করবেন বা আপনার যে সালের রেজাল্ট দেখবেন সেটা সিলেক্ট করবেন। এরপর বোর্ড, এখানে বোর্ড আমি সিলেক্ট করতেছি আমার রাজশাহী। এরপর রেজাল্ট টাইপ, এখানে আপনি ক্লিক করে দিলে আপনার সামনে বেশ কিছু অপশন আসবে। এখানে প্রথমটা হলো ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এরপর হলো ইনস্টিটিউশন রেজাল্ট, এরপর centre result, district result, institution analysis, board analysis, recruitiently result. তো যাই হোক, আমরা দেখবো ইন্ডিভিজুয়াল রেজাল্ট। তো এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্টটা আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে রোল নাম্বার, আমরা রোল নাম্বার টাইপ করে দেব। এরপরে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এই যে এখানে আপনি একটা বক্সের মতো দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা সংখ্যা লেখা আছে, এই সংখ্যাটা আপনাকে এই খালি ঘরে টাইপ করে দিতে হবে। এখানেও এক একবার এক এক সংখ্যা চলে আসে। তো আমি এখান থেকে 7913 এটা আমি টাইপ করে গেট রেজাল্টে আমি ক্লিক করে দিলে আমার সামনে দেখুন রেজাল্টটা চলে আসছে। তো এটা মূলত 2020 সালের রেজাল্ট, আপনারা দেখতে পাচ্ছেন 2020 সাল, যার কারণে কিন্তু এখানে মার্কশিটটা দেখা যাচ্ছে না। তবে বোর্ড থেকে যদি আপনার মার্কশিট প্রকাশ করে থাকে তাহলে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে অবশ্যই মার্কশিট সহ এই রেজাল্টটা দেখতে পারবেন। এটা কিন্তু মার্কশিট সহ দেখার মানে রেজাল্ট দেখার ওয়েবসাইট এটা। তো এখানে কিন্তু আপনি রেজাল্টটা দেখতে পাচ্ছেন। তো এটা হলো মার্কশিট সহ রেজাল্ট দেখার যে ওয়েবসাইট। তো আপনারা অবশ্যই কমেন্ট, যারা অনেকেই ভিডিও দেখবেন রেজাল্ট বের করতে পারতেছেন না, তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনার রোল রেজিস্ট্রেশন দিবেন, আমরা রেজাল্ট দেখে আপনাদেরকে চেষ্টা করব সেই রেজাল্টটা আপনার মার্ক সহ দেখানোর জন্য। তো আমি আসলে আপনাদেরকে মিথ্যা তথ্য দিচ্ছি না, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবেন। আমার হলো 20 সালের রেজাল্ট, এটা 20 সালের। আর আরেকটা বিষয় আপনাকে এখানে বলে রাখি, আপনি মার্কশিট সহ রেজাল্ট কিন্তু প্রায় 1 মাস 1.5 মাস পর্যন্ত দেখতে পারবেন, কারণ ওয়েবসাইটে 1 মাস থেকে 1.5 মাস বা সর্বোচ্চ 3 মাস পর্যন্ত মার্কশিটটা রাখে, তারপরে কিন্তু মার্কশিটটা কিন্তু হাইড করে রাখা হয়, তারপর শুধু গ্রেডিংটা দেখতে পারবেন। আপনার আজকে রেজাল্ট প্রকাশ হবে, আপনি আজকে মার্কশিট সহ দেখতে পারবেন যদি আপনার বোর্ড মার্কশিট সহ প্রকাশ করে থাকে। তো যাই হোক, আপনাদেরকে প্রত্যেকটা বিষয় বোঝানোর চেষ্টা করলাম। এখানে প্রথম যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, দেখতে পাচ্ছেন সেই সার্ভারটা কিন্তু এখনো ডাউন রয়েছে। এখন আবার ট্রাই করি একবার। তো আপনাদেরকে আসলে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করতেছি যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। দেখতে পাচ্ছেন এই সার্ভারটা এখনো ডাউন রয়েছে। তো আপনাদেরকে দুইটা প্রসেস আমরা দেখালাম, দুইটা প্রসেসের মাধ্যমে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও যারা দিনাজপুর বোর্ডে রয়েছেন, দিনাজপুর বোর্ডে কিন্তু মূলত আপনার মার্কশিট তো দেয়, মার্কশিটের পাশাপাশি আপনার প্র্যাকটিক্যাল নাম্বার সহ প্রকাশ করে দিনাজপুর বোর্ডে। তো আপনারা যারা দিনাজপুর বোর্ডে রয়েছেন তারা কিন্তু এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। সেটা হলো SSC result 22 BISE 22 Dinajpur board, SSC result bias Dinajpur board. এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। যাওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা দিনাজপুর বোর্ডের যারা রয়েছেন তারা কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে আসার পরে আপনার সামনে যে দুইটা অপশন থাকবে, এখান থেকে আপনি জাস্ট ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট রেজাল্ট এখানে ক্লিক করে দিয়ে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিলে আপনি কিন্তু ফুল রেজাল্টটা দেখতে পারবেন। তো দিনাজপুর বোর্ডের রোল রেজিস্ট্রেশন নাম্বারটা আমার কাছে নেই, যার কারণে আমি দেখাতে পারলাম না। তো আপনারা কমেন্ট করেন, আমি তাহলে নতুন করে আরেকটা ভিডিওতে আপনাদের একদম ফুল রেজাল্ট 25 সালের রেজাল্ট সহ আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি সম্পূর্ণ ভিডিওতে যতগুলো তথ্য আপনাদেরকে দিয়েছি সবগুলোই কার্যকরী তথ্য। আপনারা অবশ্যই মার্কশিট সহ রেজাল্ট আজকে দেখতে পারবেন এবং আগামী 3 মাস পর্যন্ত হয়তো বা দেখার সুযোগ থাকে। আমাদের সময় এটা ওয়েবসাইটে 3 মাস পর্যন্ত ছিল। তো আপনি অবশ্যই এটা প্রিন্ট করে রাখবেন, প্রিন্ট আউট করে রাখবেন, কারণ 3 মাস পর বা 2 মাস পর এটা কিন্তু মার্কশিট সহ রেজাল্ট আসলে ওয়েবসাইটে থাকে না। তো এই জন্য আপনারা কিন্তু এটা আগে প্রিন্ট আউট করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।